সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথঘরের এই পর্বে আমরা নিয়ে এসেছি বিশ্বে কোন ধর্ম ও বিশ্বাসের কত অনুসারী। নতুন ধর্মের উত্থান হয়, বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, বাড়ে অনুসারী সংখ্যা। একইভাবে একক ধর্মের অনুসারীদের জন্ম হয়, মৃত্যু হয় বা অনুসারীরা ধর্মান্তরিত হন, যে কারণে বিশ্বে বিভিন্ন ধর্মের অনুসারী সংখ্যা প্রতিনিয়ত পরিবর্তিত হতে থাকে। পৃথিবীর প্রাচীনতম ধর্মের একটি জরথুস্ট্রীয় বা জরাথ্রুষ্টবাদ বা জরোস্ট্রিয়ানিজম। প্রায় 4000 বছর আগে পারস্যে, বর্তমান ইরান, এই ধর্মের যাত্রা শুরু হয়। এই ধর্মে এক ঈশ্বরের কথা বলা আছে। জরাথুস্ট্রবাদের অনুসারী সংখ্যা এখন হাতে গোনা। এভাবেই যুগে যুগে বিভিন্ন ধর্ম ও বিশ্বাসের আবির্ভাব ঘটেছে এবং মানুষ সে ধর্ম ও বিশ্বাসের অনুসারী হয়েছে। 2020 সাল পর্যন্ত বিশ্বজুড়ে কোন ধর্মের অনুসারী কত ছিল তা নিয়ে আজকের আয়োজন। প্রথম আলো ডেস্ক আপডেট, 23 এপ্রিল 2025। খ্রিস্ট ধর্ম। বর্তমানে খ্রিস্ট ধর্মের অনুসারী সংখ্যা সবচেয়ে বেশি। বিশ্বজুড়ে প্রায় 252 কোটি 14 লাখ 60 হাজার মানুষ এই ধর্ম অনুসরণ করেন। যীশুখ্রিস্টের জীবন, শিক্ষা ও মৃত্যুর মধ্য দিয়ে খ্রিস্টীয় প্রথম শতকে এই ধর্মের জন্ম ও বিস্তার শুরু হয়। অনুসারী সংখ্যা বিবেচনায় এটি যেমন বিশ্বের সর্ববৃহৎ ধর্ম, তেমনি ভৌগোলিকভাবে বিস্তারের দিক থেকেও এই ধর্মের প্রসার বেশি। এই ধর্ম অনুসারীদের মধ্যে সবচেয়ে বেশি মানুষ রোমান ক্যাথলিক গির্জাকে অনুসরণ করেন। রোমান ক্যাথলিকদের সর্বোচ্চ নেতা পোপ। এরপরে আছেন ইস্টার্ন অর্থোডক্স গির্জা ও প্রোটেস্ট্যান্ট গির্জার অনুসারীরা। খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেল। ইসলাম ধর্ম অনুসারীর দিক দিয়ে বর্তমানে পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলাম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। ইসলাম আরবি শব্দ, এর আক্ষরিক অর্থ আত্মসমর্পণ, আল্লাহর আদেশ নির্দেশের কাজে নিজেকে সমর্পণ করা। ইসলাম ধর্মের অনুসারীদের মুসলিম বলা হয়। ইসলাম ধর্মের মূল বক্তব্য, আল্লাহ হলেন একমাত্র স্রষ্টা এবং গোটা বিশ্বজগতের প্রতিপালক, তার কোনো অংশীদার নেই। তিনি সবকিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রক্ষাকর্তা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। বিশ্বে প্রায় 189 কোটি 91 লক্ষ 3 হাজার মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন।
সনাতন ধর্ম হাজার বছরের বেশি পুরনো ধর্মের একটি সনাতন ধর্ম। অনুসারী সংখ্যার দিক দিয়ে বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম এটি। সনাতন ধর্মের উত্থান ভারতীয় উপমহাদেশে। বিভিন্ন দর্শন, বিশ্বাস ও বৈচিত্র্যময় আচার অনুষ্ঠানের মিশেল দেখা যায় এই ধর্মে। উপমহাদেশ থেকে সনাতন ধর্ম ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। খ্রিস্টীয় চতুর্থ শতকের দিকে দক্ষিণ পূর্ব এশিয়ায় সনাতন ধর্মের ব্যাপক প্রভাব ছিল। বর্তমানে সারা বিশ্বে এই ধর্মের অনুসারী সংখ্যা প্রায় 109,05,92,000। অনেক পণ্ডিত মনে করেন যে সনাতন ধর্মের ঐতিহ্যের প্রাচীনতম উৎস সিন্ধু সভ্যতা খ্রিস্টপূর্ব তৃতীয় থেকে দ্বিতীয় সহস্রাব্দ থেকে এসেছে। অজ্ঞেয়বাদ। অজ্ঞেয়বাদ অর্থ হচ্ছে কোনো বিষয় সম্পর্কে নিজেদের জ্ঞান না থাকার স্বীকারোক্তি। অজ্ঞেয়বাদীদের মতে ঈশ্বর বা এই সম্পর্কিত বিষয়াদি সম্পর্কে যেহেতু মানুষের হাতে কোনো বস্তুনিষ্ঠ প্রমাণ নির্ভর জ্ঞান নেই, তাই এই বিষয়ে অজ্ঞবাদীরা ধরে নেন যে তারা কিছু জানেন না, তাই তারা কোনো ঈশ্বরের প্রার্থনা নাও করতে পারেন। কোনো ঈশ্বরের প্রার্থনা নাও করতে পারেন। আবার অনেক অজ্ঞবাদী শক্তি এমনকি মানুষের আত্মায়ও বিশ্বাস করেন। সারা বিশ্বে প্রায় 74,41,66,000 মানুষ অজ্ঞবাদী। বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধের শিক্ষা থেকে বৌদ্ধ ধর্ম ও মতবাদ গড়ে উঠেছে। ভারতীয় ভূখণ্ডের উত্তরে বসবাস করতেন গৌতম বুদ্ধ। ভারত থেকে মধ্য ও দক্ষিণ পূর্ব এশিয়া, চীন, কোরিয়া ও জাপানে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটে। এশিয়ার আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও সামাজিক জীবনে বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বৌদ্ধ ধর্ম পশ্চিমা বিশ্বেও বিস্তার লাভ করে। পালি, সংস্কৃত সহ প্রাচীন ভারতের কয়েকটি আনুষ্ঠানিক ভাষায় বৌদ্ধ ধর্মগ্রন্থ ও এর মতবাদ বিকশিত হয়েছে। বৌদ্ধদের ধর্মীয় গ্রন্থের নাম ত্রিপিটক। গ্রন্থটি পালি ভাষায় লেখা। এটি মূলত বৌদ্ধের দর্শন ও উপদেশের সংকলন। বিশ্বে প্রায় 53,06,12,000 মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। চীনা লোকজ ধর্ম। চীনা লোকজ ধর্ম চীনা জনপ্রিয় ধর্ম নামেও পরিচিত। এই ধর্মকে একটি খালি বাটি হিসেবে বর্ণনা করা হয়, যা বিভিন্ন প্রতিষ্ঠিত ও সর্বজনীন ধর্ম যেমন বৌদ্ধ ধর্ম, তাওবাদ, কনফুসিবাদ, চীনা সমন্বিত ধর্মের বিষয়বস্তু দিয়ে পূর্ণ হতে পারে। এই ধর্মে রয়েছে সেন বা আত্মা ও পূর্বপুরুষদের পূজা করা, দানবীয় শক্তি বর্জন এবং প্রকৃতির যৌক্তিক নিয়মে বিশ্বাস। এই ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন মহাবিশ্বের ভারসাম্য ও বাস্তবতা মানুষ ও তাদের শাসকদের পাশাপাশি আত্মা ও দেবতাদের মাধ্যমে প্রভাবিত হতে পারে। প্রায় 45,76,72,000 মানুষ এই ধর্মের অনুসারী।
জাতিগত বা উপজাতীয় ধর্ম। জাতিগত বা উপজাতীয় ধর্ম এমন একটি ধর্ম বিশ্বাস যা বংশগতির ধারণা ও একটি নির্দিষ্ট জাতিসত্তার সঙ্গে সম্পর্কিত। জাতিগত ধর্মগুলো প্রায়ই সর্বজনীন ধর্ম থেকে আলাদা, যেমন ইসলাম কিংবা খ্রিস্টধর্ম জাতিগত, জাতীয় বা বর্ণগত পরিধিতে সীমাবদ্ধ নয়। এসব ধর্মের অনুসারীরই সর্বজনীন। সারা বিশ্বে প্রায় বহু জাতি বা উপজাতির মানুষ ছড়িয়ে আছেন। তারা নিজ নিজ জাতিগত বিশ্বাসকে অনুসরণ করেন। বিশ্বে এমন মানুষের সংখ্যা প্রায় 28,28,22,000, প্রায় 28,80,22,000। নাস্তিকতাবাদ বা নিরীশ্বরবাদ। নাস্তিকতা বা নিরীশ্বরবাদ এমন একটি বিশ্বাস যেখানে কোনো ঈশ্বর বা সৃষ্টিকর্তার অস্তিত্ব স্বীকার করা হয় না। পৃথিবীতে এমন মানুষের সংখ্যা নিহাত কম নয়, প্রায় 14,70,09,000 মানুষ ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না। নতুন ধর্মবাদী। এশিয়ায় নতুন ধর্মীয় আন্দোলন নিউ রিলিজিয়াস মুভমেন্ট NRM একটি নতুন ধর্ম। এই ধর্মীয় বিশ্বাস বা আধ্যাত্মিক দলের জন্ম আধুনিক যুগে। NRM নতুন ধর্ম হিসেবে বিবেচিত হতে পারে অথবা একটি বিস্তৃত ধর্মীয় বিশ্বাসের অংশ হতে পারে। অনেক NRM অনুসারী দাবি করেন যে ধর্ম বলে কিছু নেই, সবই বৈজ্ঞানিক সত্য। সারা বিশ্বে প্রায় 6,74,63,000 NRM অনুসারী আছে। পঞ্চদশ শতকের শেষ ভাগে ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব অঞ্চলে শিখ ধর্ম ও মতবাদ প্রতিষ্ঠা পায়। এই ধর্মের অনুসারীদের শিখ বলা হয়। শিখরা তাদের ধর্মীয় বিশ্বাসকে গুরমাত বলেন। শিখরা তাদের ধর্মীয় বিশ্বাসকে গুরমাত বলেন। শিখ বিশ্বাস অনুযায়ী 1469 থেকে 1539 সালে গুরু নানক শিখ ধর্মের প্রতিষ্ঠা করেন। গুরু নানকের পর আরও 9 জন গুরু তার উত্তরসূরি হয়েছেন। শিখ বিশ্বাস অনুযায়ী এই 10 মানব গুরুর সবই একই আত্মা। দশম গুরু গোবিন্দ সিংহের 1666 থেকে 1708 মৃত্যুর পর সব গুরুর একক আত্মা শিখদের পবিত্র গ্রন্থ গুরু গ্রন্থ সাহিবে প্রবেশ করেছে। বিশ্বব্যাপী শিখ ধর্মের 2.5 কোটির বেশি অনুসারী রয়েছে। তথ্যসূত্র ব্রিটানিকা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও, লাইক করিও, কমেন্ট করিও এবং বন্ধুদের সাথে শেয়ার করিও। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকা হয় যেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।